যদি পিতৃদোষের কারণে আপনার জীবনে ব্যবসায় ক্ষতি, আর্থিক সমস্যা, স্বাস্থ্য সমস্যা, সন্তান ধারণে সমস্যা ইত্যাদি সমস্যা থেকে থাকে, তাহলে ভগবানের কৃপায় এই মার্গশীর্ষ অমাবস্যায় আপনি সকল প্রকার পিতৃদোষ থেকে মুক্তি লাভ করতে পারেন। শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মাসসমূহের মধ্যে আমি মার্গশীর্ষ। অমাবস্যা তিথি শুরু হচ্ছে উনিশ নভেম্বর সকাল নয়টা তেতাল্লিশ মিনিট থেকে এবং তিথি শেষ হচ্ছে বিশ নভেম্বর দুপুর বারোটা ষোলো মিনিটে। এই দিনে পিতৃদের নামে তর্পণ, পিণ্ডদান ও শ্রাদ্ধ করলে তাদের আত্মা শান্তিলাভ করেন এবং ব্যক্তি পিতৃদোষ থেকে মুক্তি লাভ করতে পারেন। আপনার আর্থিক সামর্থ্য থাকলে ব্রাহ্মণদের ভোজনের আয়োজন করতে পারেন। এদিন গোসেবা করা অত্যন্ত শুভ। গরুকে রুটি ও গুড় খাওয়ালে দেবদেবী প্রসন্ন হন। শাস্ত্রমতে গরুড় পুরাণ পাঠ করলে পূর্বপুরুষদের অতৃপ্ত আত্মা তৃপ্ত হয় এবং মোক্ষ প্রাপ্তি হয়। এই দিন উপবাস থেকে সত্যনারায়ণ ভগবানের কাহিনী পাঠ করা অত্যন্ত ফলদায়ক। সন্ধ্যাকালে বটগাছের কাছে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারেন। প্রদীপ জ্বালানোর পর সাতবার গাছটিকে প্রদক্ষিণ করুন। ভগবানের কৃপায় এতে মুক্তি পাবেন পিতৃদোষ থেকে। ওম নমো ভগবতে বাসুদেবায়।